তো আজকের প্রশ্ন কিন্তু খুব ইম্পর্টেন্ট। তো আজকের প্রশ্নটা হলো যে কার্বন চক্র কাকে বলে, কার্বন চক্র কি, কার্বন চক্র এর সংজ্ঞা বা কার্বন চক্র বলতে কি বোঝায় বা কার্বন চক্র বলতে কি বোঝো। তো প্রশ্নটা কিন্তু এই চারভাবে আমি লিখে নিয়েছি, তার হলো কারণ হলো তো একটা প্রশ্ন কিন্তু বিভিন্নভাবে করা যায়, তবে এই চারভাবে সব থেকে বেশি করে। তো আমি উত্তরটা কিন্তু ওই পেজটায় লিখে নিয়েছি, কারণ এই পেজটায় জায়গা ছিল না আর, তার জন্য। তো সঠিক উত্তরগুলো আমি দেওয়ার চেষ্টা করি। উত্তরটা ছোটো হইলো নাকি বড় হইলো ওই দিকে আমার কোনো ওইটা আমার দেখার বিষয় না। তো আমার দেখার বিষয় হলো উত্তরটাকে সঠিক হতে হবে, এটা আমার মূল টার্গেট ভিডিওর বা তোমাদের প্রশ্নের। তো আমার কিন্তু 100K subscribe হয়ে যাচ্ছে, তো ভাই সবাই পাশে থাকবে। এবং তোমাদের যদি আরও কোনো প্রশ্নের সমস্যা থেকে থাকে তো অবশ্যই কমেন্টে যদি প্রশ্নটা লিখে যাও তাহলে আমি অবশ্যই উত্তরটা দিয়ে দেবো। আর তোমরা বেশি বেশি সাপোর্ট করবে কীভাবে, আমাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, বা বেল বাটন কল নোটিফিকেশন করবে, ভিডিওতে কি লাইক করে দেবে। তো আশা করি বুঝতে পারছো। তো আমি কিন্তু প্রতিটা অ্যান্সারই আমি সঠিক দেওয়ার করি, সঠিক দিতে দেই আর কি, তো সঠিক দিয়ে দেই। তাই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং যদি তোমাদের আরও কোনো প্রশ্ন লাগে অবশ্যই কমেন্ট বক্সে খোলা আছে, ওখানে তোমরা কমেন্ট করলে উত্তরটা পেয়ে যাবে। আর তোমাদের আমি 4 থেকে 500-র মতো সংক্ষিপ্ত প্রশ্ন দিব, এগুলো যদি প্রতিটাই শিখে নাও তাহলে তোমরা তোমাদের পরীক্ষায় তোমাদের 11টা সৃজনশীল আসবে, 11টার মধ্যে তোমাদের 10টার মতো কমন আসবে আর কি। যে 10টা তুমি দিতে পারবে, তোমাকে পরীক্ষায় দিতে হবে 7টা, তোমার 10টা যদি কমন পড়ে তাহলে প্রতিটাই তুমি মানে 70 মার্ক পাওয়ার সম্ভাবনা থাকবে তোমার। তো সংক্ষিপ্ত প্রশ্নের মাধ্যমে শুধু 70 মার্ক। তো কীভাবে সম্ভব যে একটা কি সৃজনশীল সংক্ষিপ্ত প্রশ্ন পড়ে কীভাবে কমপ্লিট করা সম্ভব, তোমাদের সেটা আগে বলে দিই, তারপর আজকে বলে দিব কার্বন চক্র কি, কার্বন চক্র কাকে বলে, কার্বন চক্রের সংজ্ঞা, কার্বন চক্র বলতে কি বোঝো। তো সংক্ষিপ্ত প্রশ্ন শেখা থাকলে কি হবে আগে সেটা বলে দিচ্ছি। সংক্ষিপ্ত প্রশ্ন যদি তুমি প্রতিটাই পারো তাহলে কি হবে দেখো, সৃজনশীলের আসবে ক নম্বর, ক নম্বর আসবে সরাসরি সংক্ষিপ্ত প্রশ্ন, ওইটা তুমি দিয়ে দিলে তো এটা তুমি পারো, কারণ তুমি এই চ্যানেল থেকে শিখে নিয়েছো। এরপর আসবে 2 নম্বর, এই খ নম্বর, খ নম্বরে এই প্রশ্নটাই ধরো আসলো যে কার্বন চক্র এটা ব্যাখ্যা করতে বললো, তার মধ্যে আমি যে উত্তরটা দেখাই দেবো ওইটা লেখার পর ওই সম্পর্কে আরেকটু লিখে দিলেই খ নম্বরেরটা হয়ে গেলো, ব্যাখ্যা হয়ে গেলো। এরপর আমরা ছোটো ক, ছোটো কতে এমন একটা প্রশ্ন আসবে যেটা উদ্দীপকের আলোকে বিশ্লেষণ করতে বলবে, এবং বড় ক নম্বরও ওই রকমই একটা প্রশ্ন আসবে যেটা তোমাকে নিজেকে তৈরি করতে হবে। ছোটো ক বড় ক তোমার নিজেকে তৈরি করতে হবে, ওটা কোথাও প্রশ্ন নাই, ওটা নতুন একটা প্রশ্ন করবে ছোটো ক বড় কতে, যেটা তুমি কোনোদিনই শিখো না। একটা নতুন করে সৃজনশীল মানে কি, সৃজনশীল মানে হলো নতুন কিছু সৃষ্টি করা বা নতুন কিছু তৈরি করা। তো আশা করি বুঝতে পারছো। তাহলে আমাদের সম্পূর্ণ সৃজনশীল হয়ে গেল। এভাবে তুমি 7টা সৃজনশীল দিয়ে দিতে পারবে যদি সংক্ষিপ্ত প্রশ্ন তোমার হাতের নাগালে থাকে। যদি ক খটা ভালোভাবে দিতে পারো তাহলে স্যাররা যাই লেখো ওটা পড়বে না, কারণ এতগুলো খাতা তাদের দেখা সম্ভব না, এত যদি একটা একটা যদি করে পড়তে যায়। আর লেখাটা তোমার ভালো হইলে তো তুমি 70-এ 70 পাইতে পারো, এটা সম্পূর্ণ স্যারের হাতে। তোমার যদি বললা হয় তাকে তাহলে তো তাকে দিতেই হবে। এমন হইতে পারে যে তুমি 100 পাওয়ার যোগ্য, তোমাকে 10 দিয়ে দিতে পারে, এটা কিন্তু এরকম হতে পারে আর কি, এটা হবে আমি এটা বলতেছি না। তো আজকে উত্তরটা দেখে নেওয়া যাক যে কার্বন চক্র কি, কার্বন চক্র কাকে বলে বা এটার উত্তরটা।
তো উত্তরটা দেখো, যে প্রক্রিয়ায় জীব ও পরিবেশের মধ্যে কার্বন ডাইঅক্সাইডের আদান প্রদানের মাধ্যমে প্রকৃতিতে কার্বনের ভারসাম্য বজায় থাকে তাকে কার্বন চক্র বলে। তো আশা করি ক্লিয়ার। তো একদমই কিন্তু, তো যেটা সঠিক উত্তর ওটা কিন্তু একদমই বোঝা যায়, যে একবার পড়লে বোঝা যায় যে কোনটা সঠিক উত্তর। তো আমি কিন্তু সঠিক উত্তরটাই দেওয়ার চেষ্টা করি, সঠিক উত্তরটাই দিয়ে দিই। তো আমি আবার বলে দিচ্ছি, দেখো, যে প্রক্রিয়ায় জীব ও পরিবেশের মধ্যে কার্বন ডাইঅক্সাইডের আদান প্রদানের মাধ্যমে প্রকৃতিতে কার্বনের ভারসাম্য বজায় থাকে তাকে কার্বন চক্র বলে। তো এটাই ছিল আজকের প্রশ্নের উত্তর। তো যদি আরও কোনো প্রশ্নের উত্তর লাগে তো অবশ্যই কমেন্ট বক্সটা খোলা আছে, ওখানে কমেন্ট করলে আমি অবশ্যই উত্তরটা দিয়ে দেবো। আর যদি তোমাদের কোনো প্রশ্ন লাগে, যেমন কালকে পরীক্ষা আজকে প্রশ্ন লাগবে এরকম যদি থাকে, তাহলে বেশি বেশি কমেন্টের মাধ্যমে আমার চোখে পড়বে। যদি বেশি কমেন্ট করো তাহলে আমার চোখে বেশি পড়বে, পড়ার সম্ভাবনা বেশি। তো আশা করি বুঝতে পারছো। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এই কামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছি। তো তার আগে তোমাদের সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সালামটা আগে দিতে আমার মনে ছিল না, তো সবাই জবাবটা দিয়ে যাবে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, খোদা হাফেজ।